কি করছো? নাও নাও নাও। ঘন্টার পর ঘন্টা ভাত মুখে নিয়ে কি করে বসে থাকো? চিবাও। ভাত মুখে নিয়ে চিবাতে হবে সেটা ভুলে যায়। কি জ্বালাতন। খাও। দেখো দিনি, কি উপায় আছে? আমি পাগল হয়ে যাব। ভাত মুখে নিয়ে বসে থাকো কেন? খাও খাও খাও। এ দেখো, এ দেখো, এ দেখো, দুই গালে ভাত মুখে নিয়ে বসে রয়েছে। তো দুষ্টুমি করো খেতে গেলে। খেতে গেলে যত জ্বালা। হা করে দেখাও মুখের মধ্যে কি আছে। হা করো, হা করো, হা। খাবার মুখে নিয়ে যে বসে আছো সেটা দেখাও। হা করো। ঢঙের বেলায় তো ভালোই আছে। বকবো? ও ই, তুমি আমাকে বকছো? দাঁড়াও, তুমি খাচ্ছ না আমি বকবো? ও ভয় নেই। পাপ। দেখো খেতে গেলে কি দুষ্টুমিটা করে দেখো। মুখের মধ্যে ভাত রয়ে গেছে এক গাদা। নাও, আ করো, আ করো, আ করো, আ করো, আ করো, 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 আ করো, আ করো। ওই যে আয় আয় পাখি, আয় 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 পাখি আসছে, পাখি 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 পাখি। আমি কতক্ষণ ধরে বসে আছি খাবার নিয়ে? এতক্ষণে খাওয়া হয়ে যাওয়ার কথা। পাকা মুখ করে সরে কি? জলে বোতল ফেলেছো কেন? তোলো বোতল, তোলো। দাঁড়াতে হবে না, পড়ে যাবো, পড়ে যাবো। শোনা, দাঁড়াই না। দেখো, আজকে কি খাওয়া শেষ হবে? হ্যাঁ, কেউ কি জানো কি তাড়াতাড়ি করে কি করে খাওয়ানো যায়? কেউ জানে? বলো। আবার আবার দুষ্টুমি।